রাসুসাল্লাম হি ওয়াজ দ্য ম্যান অফ সিক্স সেন্সেস ওনার ছয়টা সেন্স কাজ করতে একসাথে কয়টা আমাদের করে কয়টা পাঁচটা তো আল্লাহ দিছে অনেকে তিনটাও কাজ করে না কোন দিক দিয়ে কি হচ্ছে দিন দুনিয়ায় নাই সে একেবারে অন্য জগতের মানুষ কি হচ্ছে চোখ কান খোলা নাই কিছু জানা নাই কিন্তু রাসুসাল্লাম হি ওয়াজ ম্যান অফ সিক্স সেন্সেস চারদিকে দিকে কোথায় কি হচ্ছে কার একটু অসুবিধা হয়ে যাচ্ছে কার একটু সমস্যা খুব অন্যের ব্যথায় ব্যথিত ছিলেন অন্যের দুঃখে দুঃখী ছিলেন অন্যের প্রতি সহানুভূতি ছিলেন ম্যান অফ সিক্স সেন্সেস ছিলেন তিনি সিরাপ থেকে দু একটা উদাহরণ দেখেন একবার রাতের নামাজ সম্ভবত এশারা নামাজ খুব ছোট করে শেষ করে দিলেন তো সাহারা জিজ্ঞেস করলেন ইরাসুল্লাহ নামাজ তো এত তাড়াহুড়ো করতে আপনাকে কখনো দেখিনি তিনি বললেন আমি নামাজের মাঝখানে এক ছোট্ট বাচ্চার কান্না শুনেছি আনাসাদের ল বর্ণনা করেন যে কানার অসুবিধা ইয়েসমা ও বুকা আর সবই গিমা অম্মি আমি যখন নামাজে ইমামতি করছি পেছনে মহিলাদের কাতারের ওখান থেকে একটা ছোট্ট শিশুর কান্নার আওয়াজ আমার কানে আসলো দেখেন কি সেন্স তা মনে হচ্ছিল বাচ্চার কান্নায় পেছনের কাতারে মায়ের বড্ড কষ্ট হচ্ছে যেই মাটা বাচ্চাটাকে নিয়ে এসছে উইমেন প্রেয়ার হলে তাকে বাচ্চাটাকে ম্যানেজ করতে বা সামলাতে মায়ের বড্ড কষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে এজন্য আমি নামাজটা একটু শর্টকাটে শেষ করে দিয়েছি কুড ইউ ইমাজিন দ্যাট কিনবি আমরা পেয়েছি কিরকম কনসিডারেড ছিলেন কতটা সুবিবেচক ছিলেন অন্যের প্রতি কতটা সহানুভূতিশীল ছিলেন তিনি অন্যের যাতে কোনো সমস্যা না হয় এটা খেয়াল করতেন মহাদেব নিজাবল রাজি তালান তালানহকে মদিনার পাশেই এক মসজিদের ইমাম করে পাঠালেন উনি ইমামতের দায়িত্ব পেয়ে একবার মাগরিবের নামাজে সুরা বাকারা তেলাওয়াত শুরু করলেন কোরআনের সবচাইতে ছোট সুরা তাই না সুরাতুল বাকারা তো ওনার হয়তো তেলাওয়াত করতে করতে একটা ইমোশন চলে আসছে উনি তো সুরের ঝংকার দিয়ে তেলাওয়াত করতেছেন এখন পিছনে যারা মুসল্লি ছিল এরা ছিল সব কৃষিজীবী সাহাবি এরা কি ছিল সারা দিন কোট দিয়ে খেজুর গাছে পানি দিয়ে যান যায় যায় কোনোরকম খরচ পেরে যাই ঘুমাইতে হবে এই সাহাবীরা যখন পিছনে দাঁড়াইছে আর উনি ধরছে কোন সুরা আওজ করে বলুন না একটু সুরাতুল বাকারা এখন ওনারা তো আর থাকতে পারে না ওনার সাথে থাকতে না পরে এক সাহাবী নামাজ রেখে দিয়ে ডাইরেক্ট রাসুৎস আজমালের কাছে কারণ বড় হুজুর তো আছে মোদিনায় যে বিচার দিচ্ছি আর সুরল্লাহ দেখেন এমন একজনকে ইমাম করে আসাইন করেছেন উনি মাগরিবের সালাতে সুরা বাকারা পরে আর আমরা হচ্ছি কৃষিজীবী শ্রমজীবী সাহাবী আমাদের তো এত বড় কেরাট এর সাথে জয়েন করা সম্ভব না রাসুল ইসলাম রেগে গেলেন চারটা আগুনের গোলার মতো লাল হয়ে গেল মুয়াজ ইবনে জাবাল ডেকে পাঠালেন ডেকে বললেন আফাত জানুন তুমি কি ফিতনাস ফিতনা সৃষ্টি করতেছো ওখানে পাঠাইছি কমিউনিটির ইউনিটি ধরে রাখার জন্য তুমি ওখানে যে ফিতনা সৃষ্টি করতেছো তুমি কি সাব্বি হিসমা রাব্বিকাল আ'লা এই সূরা তোমার মুখস্থ নাই হা ওয়াল লাইলি ইদা সাজা এটা পারো না ওয়শামসি হা এটা মুখস্থ নাই তো তুমি কেন এই সুরাগুলো দিয়ে নামাজ পড়াও না কেন পড়াও না এরপর তিনি বললেন যখন ইমামতির সুযোগ পাবে সুযোগ পেয়ে লম্বা কেরাত ধরো না ছোট্ট কেরাত দিয়ে নামাজ শেষ করো কেননা তোমার পেছনে বয়স্করা আছে মুরব্বীরা আছে অসুস্থরা আছে জাল হাজা তার একটা জরুরি কাজ পড়ছিল যাচ্ছিল হঠাৎ মাগরিবের আজান ভাবলো রাস্তার পাশে যেহেতু আজান দিছে নামাজটা পড়ে নেই নামাজে ঢুইকেতেছে আপনি সুরা বাকারা ধরছেন তো বেচারা কি কাজ করবে না কি করবে আর তার তো নিয়ত ছিল ফরজ নামাজটা পড়ি যে বাস ধরব এখন আপনি ধরছেন কোন সুরা বাকারা দেখেন রাসুদাহ ইসলাম বললেন যখন ইমামতির চান্স পাবে ছোট সুরা পড়বে আর যখন তুমি একা পড়বে ফালি ইউতিল আশা যত লম্বা করতে মনে চায় করো রুকু করো লম্বা শেষদা করো লম্বা কেরাত করো লম্বা রাসুজ ইসলাম তো রাতে আধা ঘন্টা চল্লিশ মিনিট প্রথম রাখা তো কেরাত পড়তেন এরপরে আবার চল্লিশ মিনিট রুকুতে থাকতেন রুকু থেকে দাঁড়ায় আবার চল্লিশ মিনিট আবার সেজদায় যেয়ে চল্লিশ মিনিট এরপরে সেজা থেকে দুই সেজদার মাঝখানে আবার চল্লিশ মিনিট দুই রাকাত দিয়ে এরকম রাত শেষ করে দিচ্ছেন তো আপনার লম্বা যদি পড়তে মনে আপনি তো আপনার ব্যক্তিগত নফল সালাতে এভাবে লম্বা করবেন কিন্তু আমাদের হয়ে গেছে উল্টা কি নামাজ কোন রকম রুকু শেষ এরকম হয়ে গেছে না অনেকটা কিন্তু ইমামতির সুযোগ পেলে মাসা আল্লাহ আল্লাহ এইবার শুরু হয়েছে শাহ সুদাইসির কণ্ঠে এই লম্বা করে এখন পেছনে মুসল্লিদের কি কি দশা ওইটা আর আমরা খেয়াল করি না না আমাদেরকে অন্যের প্রতি সহানুভূতিশীল হতে শিখিয়েছে ইসলাম কনসিডারেট হতে শিখিয়েছে সুবিবেচক হতে শিখিয়েছে যেটা রাসুসা ইসলাম করেছেন এবং রাসুসা ইসলাম কোনো কাজে কাউকে পাঠালে ওনার বিখ্যাত সে বাণীটা বলে দিতেন যে ইয়াস সিরু ওয়ালা তো বা সিরু ওয়ালা তো ফিরু সহজ করে উপস্থাপন করো কঠিন করো না সুসংবাদ দিও মানুষকে দিন থেকে ভাগিও না আমরা মানুষকে ভয় দেখাই আমরা এত কঠিন করে ইসলামকে উপস্থাপন করি মানুষ বলে আগে যেটা করতাম ওইটাই ভালো আমরা যেন দিনকে কঠিন না করি আমাদের কোনো অ্যাটিচিউডের কারণে যেন মানুষ ইসলাম থেকে ভেগে না যায় আরেকটা উদাহরণ দেখুন একবার মাগরিবের কিংবা এসান নামাজের রাসুল ইসলাম লম্বা সেজদা দিলেন এত লম্বা সেজদা তিনি কখনো দেন না নামাজ শেষে সাহাবারা জিজ্ঞেস করলেন করলেন্লাহ আপনি কি নামাজের মাঝখানে অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা কোরআনের আয়াত নাজিল হলো নাকি নাজিল হলো নাকি রসুল ইসলাম বললেন খুল্লু লাম ইয়াকুন ولكن نبني ও وكريت ان اعجلها حتى হা জাতা বললেন না অসুস্থ হয় নাই ওহিয় নাজিল হয় নাই আমি যখন সেজদাই গিয়েছি আমার দুই ছোট না নাতি হাসান হোসেন আমার কাদির উপরে চেপে বসেছে যতক্ষণ না ওরা খেলা শেষ না করে নিচে নেমেছে আমি সেজদাই লুটিয়েছিলাম নেমেছে আর মাথা উঠিয়েছি আমার মাথা উঠানোর কারণে ওদের খেলার একটু ডিস্টার্ব হবে এজন্য আমি আর সেজদা থেকে মাথা উঠাই নাই সুবহানাল্লাহ পড়বেন না দেখেন নাতির খেলার যেন ডিস্টার্ব না হয় পেছনের মহিলা সারির এক বোনের নামাজের সমস্যা হচ্ছে এগুলো উনি খেয়াল করতেন ছোট্ট ছোট্ট বিষয়গুলো উনি খেয়াল করতেন এটাকে বলে কনসিডারেট মাইন্ডসেট তাহলে আমরা অন্যের প্রতি যেন সহানুভূতিশীল হই নাকি শুধু নিজেরটাই দেখবো অন্যটা দেখার দরকার আছে না নাই বলেন